আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে আমরা মুনাফা অধ্যায়ের অনুশীলনী 2.1-এর তিনটি অঙ্ক আলোচনা করব, 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর। পূর্বে আমরা প্যাটার্ন অধ্যায়ের সকল ভিডিও তৈরি করেছি, দেখার প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। 1 নম্বরে কি বলা হয়েছে একটু পড়ি। একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। এখান থেকে আমরা কি বুঝলাম? একটা পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা 20% লাভ করে, আবার খুচরা বিক্রেতাও 20% লাভ করে। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো শিক্ষার্থীরা, এখানে যেহেতু বলা আছে যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, এটা দ্বারা আমরা কি বুঝবো যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য এখান থেকে বের করতে হবে। তাছাড়া আমরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা বের করতে পারবো না। সুতরাং এই অঙ্কে দুইটা স্টেপ। প্রথম স্টেপ হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য নির্ণয় করা, তারপরের স্টেপ হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য নির্ণয় করা, অর্থাৎ একদম উত্তর করা। চলো আমরা শুরু করি তাহলে। এখানে দেখো, প্রথমে আমরা লিখে নিয়েছি ধরি ক্রয় মূল্য 100 টাকা, এটা অলওয়েজ 100 টাকা ধরতে হবে, ওকে। এখানে বলা হয়েছিল যে পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতা উভয়ই 20% করে করে লাভ করে। তো প্রথমত আমরা খুচরা বিক্রেতার থেকে অঙ্ক করা শুরু করব, ঠিক আছে? তাহলে খুচরা বিক্রেতা 20% লাভ করে, 20% লাভ মানে 100 টাকায় 20 টাকা লাভ করে। 100 টাকা তার হচ্ছে ক্রয় মূল্য আর 20 টাকা তার লাভ, তাহলে কত হলো? 120 টাকা। আমরা এখানে লিখেছি 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 100-র সাথে 20 যোগ 120 টাকা। যেহেতু এখানে লাভে বিক্রয় মূল্যের কথা বলছে, তাই 100-র সাথে যত পার্সেন্ট লাভ হবে তা যোগ করতে হবে। যদি বলতো যে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে কি করতাম? 100 থেকে 20 বিয়োগ, অর্থাৎ 80 হতো, কিন্তু মনে রাখবা। তো আমি কি বলেছি শুরুতেই, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আমরা প্রথমে বের করব। তো ক্রয় মূল্য আমরা বের করব, তাই ক্রয় মূল্য ঐকিক নিয়মের নিয়ম অনুযায়ী ডান পাশে রাখবো।
আর বাম পাশে বিক্রয় মূল্যটা রাখবো। এখানে দেখো খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা, অর্থাৎ এইটা হলে ক্রয় মূল্য 100 টাকা। এটা কোথায় পেলাম? এই যে ধরে নিয়েছি প্রথমেই, আর না ধরে নিলেও কোনো সমস্যা নেই, এসব অঙ্কে ক্রয় মূল্য সবসময় 100 টাকা। তারপর লিখেছি অতএব ডট ডট দিয়েছি, খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম হবে, এই 100 ওপরে লিখতে হবে, তারপর এই একের ওপরে যে ভ্যালুটা থাকবে সেটা নিচে এসে ভাগ হবে, এটা কিন্তু অলওয়েজ হয়ে থাকে। ওকে, এবার 576 টাকা কিন্তু আমাদের অঙ্কে দেওয়া আছে। এটা কি দেওয়া আছে? দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 দেওয়া আছে, এটা আমরা এখানে কাজে লাগাবো। অতএব খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 576 টাকা হলে ক্রয় মূল্য বেশি হবে, এই কারণে এখানে 100 বাই 120 এটার ওপরে গিয়ে 576 গুণ হবে, বেশি হলে কি হয়? গুণ হয়। এবার আমরা এই ক্যালকুলেশনটা করব। তো 100-র সাথে আমরা গুণ করব হচ্ছে 576, যা পাবো তার সাথে ভাগ হবে হচ্ছে 120, 480। এটা তো এই 480 কি? এই 480 হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। এখানে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে খুচরা বিক্রেতা যেটা ক্রয় করে, পাইকারি বিক্রেতা সেটা কিন্তু বিক্রি করে, এটা মনে রাখবা। তার মানে কি বুঝতে পারতেছি? পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান কত? 480 পেলাম। ঠিক আছে, এবার আরো একটা স্টেপ, সেটা হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বের করার। তো পাইকারি বিক্রেতাও কি করে? 20% লাভ করে, তো আমরা সেটা লিখব। আবার 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যেহেতু লাভ করে, তাই 100-র সাথে পার্সেন্ট কত দেওয়া আছে এখানে 20, 20 হবে যোগ, তাহলে যোগ করলে কত হবে? 120। তো এখানেও ক্রয় মূল্য আমাদের বের করতে হবে, অর্থাৎ পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা আমাদের বের করতে হবে। তো ক্রয় মূল্যটা ডাইনে রাখতে হবে আর বিক্রয় মূল্যটা বামে রাখতে হবে অলওয়েজ। তো এটা বিক্রয় মূল্য, এটা বামে রাখবো। দেখো ভাষাটা হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। ক্রয় মূল্য কিন্তু প্রথমেই ধরে নেওয়া হয়েছে, আর ধরে না নিলেও সমস্যা নেই, এসব অঙ্কে অলওয়েজ ক্রয় মূল্য 100 টাকাই হয়। অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম হবে, সুতরাং এই 100-র নিচে এই যে একের ওপরের ভ্যালুটা এসে ভাগ হবে 100 বাই 120। তারপর লিখেছি অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা হলে, এই যে 480 টাকা আমরা কি পেয়েছিলাম? খুচরা বিক্রেতার ক্রয় মূল্য পেয়েছিলাম। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য মানেই হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। ওকে, তাহলে এখানে 480 ওপরে যে গুণ হবে, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো 100 গুণ 480 ভাগ 120, 400 টাকা। তো এই 400 টাকা যেটা বের হলো সেটাই হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, ঠিক আছে? অতএব পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 400 টাকা, এটাই হচ্ছে উত্তর। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। অঙ্কটি খুব ভালোভাবে প্রথমে তোমরা পড়বা, পড়ে এটা বোঝার চেষ্টা করবা, ঠিক আছে? আর দুইটা স্টেপে করতে হবে, স্টেপগুলো একটু মনে রাখবা। এবার 2 নম্বর অঙ্ক দেখো। 2 নম্বর অঙ্ক কি বলা হয়েছে? একজন দোকানদার কিছু ডাল 2375.00, এই দশমিকের পর 00 বাদ, 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো। ক্ষতি হলো মানে হচ্ছে 100 টাকায় 5 টাকা ক্ষতি হয়েছে, 95 টাকা থাকলো তার। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হইতো? তো এই অঙ্কটা আমরা কিভাবে বের করতে পারি? এই অঙ্কেরও দুইটা স্টেপ। একটা হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা ধরে আমরা 5% ক্ষতিতে ডালের বিক্রয় মূল্য নির্ণয় করব, তারপর 6% লাভে বিক্রয় মূল্য নির্ণয় করব। এই হচ্ছে দুইটা কাজ। দেখে নাও, প্রথমত এখানে বলা আছে যে হচ্ছে 5% ক্ষতি হলো, 5% ক্ষতিতে বিক্রয় মূল্য। তো দেখো 5% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? ওই যে ক্রয় মূল্য 100 টাকা, সেটা থেকে 5 টাকা বিয়োগ হবে, যেহেতু ক্ষতি হয়েছে, লাভ হলে যোগ হতো, তাহলে এটা বিয়োগ করলে 95 টাকা হবে। তো আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এখানে 6% লাভের কথা বলা হচ্ছে। তো 6% লাভ মানে 106 টাকা হবে। এখানে 6% লাভে বিক্রয় মূল্য কত হবে? 100-র সাথে 6 যোগ হবে 106 টাকা। ওকে, এবার এখানে দেখো কি চাইছে, এখানে ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো, লাভ হতো তাই না? 6% লাভ হতো। এখানে 6% লাভে বিক্রয় মূল্য কত? 106 টাকা। তাহলে এটা কোথায় রাখতে হবে? এটা ডানে রাখতে হবে। যেটা চায় সেটা কোথায় রাখতে হয়? ঐকিক নিয়মের নিয়ম অনুযায়ী ডান পাশে রাখতে হয়, আর অপর যেটা আছে ক্ষতিতে সেটা বাম পাশে রাখতে হবে। তাহলে আমরা লিখব ক্ষতিতে বিক্রয় মূল্য 95 টাকা হলে লাভে বিক্রয় মূল্য 106 টাকা। অতএব ক্ষতিতে বিক্রয় মূল্য 1 টাকা হলে লাভে বিক্রয় মূল্য কম হবে, তো 106-এর নিচে এই যে এই একের ওপরের ভ্যালুটা এসে ভাগ হবে, 106 বাই 95 হবে। এবার লিখেছি অতএব ক্ষতিতে বিক্রয় মূল্য 2375 টাকা হলে লাভে বিক্রয় মূল্য একটু বেশি হবে। সো এই যে 106 বাই 95 এটা ছিল, তো এটার ওপরে গিয়ে 2375 গুণ হবে। তো এটা আমরা ক্যালকুলেটর দেখি কি আসে।
এটাকে ভাগ করব হচ্ছে 95 দিয়ে, তো 2650 টাকা আসছে। এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আমরা এবার 3 নম্বর অঙ্ক দেখব। 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে, এখানে 30 টাকায় 10টি দরে 15টি দরে, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এখানে দুই টাইপের কলা কেনা হয়েছে। প্রথম টাইপের কলা দেখো, এখানে 30 টাকায় 10টি দরে, অর্থাৎ 10টির দাম 30 টাকা। 10টি কলার দাম কয় টাকা? 30 টাকা, ঠিক আছে। দ্বিতীয় আরেক টাইপের কলা কেনা হয়েছে, এখানে 15টি দরে, ওই 30 টাকায় কিন্তু, ঠিক আছে। এখানে 15টি কেনা হয়েছে 30 টাকায়। তাহলে এখানে আমরা বোঝার জন্য লিখতেছি 15টি কিনছে আবার ওই 30 টাকায়। তাহলে এখানে দেখো 10টির দাম 30 টাকা হলে একটার দাম কত হবে? 3 টাকা। এখানে 15টির দাম 30 টাকা দেওয়া আছে, একটির দাম কত হবে? 2 টাকা হবে। আচ্ছা, সেটা কোনো ব্যাপার না। এখন আমরা হচ্ছে অঙ্কে কি বলা হয়েছে আরো সেটা দেখি। ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো দুই টাইপের কলা কিনছে বিভিন্ন দামে, কেনার পর আবার কি করছে, সবগুলো কলা একত্রে 30 টাকায় 12টি দরে বিক্রয় করছে। তো এখন দেখতে হবে যে লাভ হইলো না ক্ষতি হইলো। এটার সমাধান দেখো, খুবই সহজ একটা অঙ্ক। তো প্রথম টাইপের যে কলাটা ছিল এখানে আমরা লিখেছিলাম দেখো 10টি 30 টাকায় কিনছে। তো এখানে আমরা লিখেছি যে 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা, তাহলে একটি কলার ক্রয় মূল্য কম হবে, তো 30 ভাগ 10 অর্থাৎ 3 টাকা। তো এই গেল প্রথম টাইপের কলার একটির ক্রয় মূল্য, ঠিক আছে। এবার দ্বিতীয় টাইপের কলা দেখো 15টি কিনছে 30 টাকায়। তো আমরা এখানে লিখেছি 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা, একটি কলার ক্রয় মূল্য কত হবে? 30 ভাগ 15 অর্থাৎ 2 টাকা। তো দ্বিতীয় যে টাইপের কলা কিনছে সেটার একটির ক্রয় মূল্য আমরা 2 টাকা পেয়ে গেলাম। দুই প্রকারের দুইটি কলার ক্রয় মূল্য যোগ করব। তো 1 যোগ 1 অর্থাৎ এই যে এই 1 আর এই 1-এর কথা বলা হচ্ছে সমান 2, অর্থাৎ দুইটি কলার ক্রয় মূল্য কত হবে? এই যে 3 আর 2 যোগ কত হলো? 5 টাকা। তাহলে দুইটি কলার ক্রয় মূল্য 5 টাকা হয়েছে। এখানে দেখো লেখা হয়েছে 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা। এই যে এখানে 30 টাকায় কিন্তু 12টি দরে সবগুলো কলা বিক্রয় করছে। তো এখানে আমরা এই কারণেই 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা লিখে নিয়েছি। অতএব একটি কলার বিক্রয় মূল্য কম হবে, 30 ভাগ 12 হবে।
এবার এই যে দেখো দুইটি কলার বিক্রয় মূল্য কত হবে? দুইটি কলার বিক্রয় মূল্য তো এই যে 30/12 এর সাথে 2 গুণ হবে, তো এই 2 দিয়ে যদি 6 12কে কাটি 6 হবে, 6 দিয়ে 30কে কাটলে 5 হবে, তো এখানে 5 টাকা হইল। তো দুই প্রকারের কলা আমরা কিনে সেটা দেখেছি যে ক্রয় মূল্য 5 টাকা হয়। তারপর এই দুই প্রকারের কলা একত্রে 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, এভাবে বিক্রয় করে বিক্রয় মূল্য 5 টাকা পেয়েছি। দেখো বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য সমান হয়ে গেছে, তাহলে কি লাভ আর ক্ষতি কিছু হবে? হবে না কিন্তু। যেহেতু কলার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কিছুই হবে না। এটাই হচ্ছে উত্তর। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব।